তুলনা নাই, বাংলাদেশি সেরা, মিস্টার সুইটে সস্তায় বেচছে হোয়াটসঅ্যাপ সেরা। ইনশাল্লাহ দেখে রে ভাই খেলা চলছে রে ভাই মেলা, ইনশাল্লাহ চলছে চলবে যতদিন আম কাঁঠাল থাকবে মিস্টার সুইটে মেলা চলবে, থামবে না।
মেলা চলবে, থামবে না। আশা করি সবাই ভালো আছেন। আমি একটু হাসি আসতেছে আমার মানে কথাটা বলতে। মানে লন্ডনের গুলিস্তানে চলে আসছি। আমি যদি একটু পিছনের দিকে আপনাদেরকে দেখাই, এটা দেখেন হচ্ছে টাওয়ার হ্যামলেটস টাউন হল যেটা সেটা। তারপরে এটার অপোজিটে যদি আমি দেখাই, দেখবেন যে হোয়াইট চ্যাপেল যে রেল স্টেশনটা আছে এখানে, সেটাও একদম বাংলায় লেখা। আমি জানি না জুম করা যাবে কি না, জুম করা যাচ্ছে না, বাংলায় লেখা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে আমি পিছনে যত মানুষজন দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি বাঙালিদের মিলন মেলাই বলতে পারেন। এখানে আসলে আপনারা নিয়মিত বাংলা কথা শুনতে পারবেন। সব দোকানপাটগুলো বাংলাদেশের। ওই যে আমি দেখাই একটু, আমাকে মনে হয় যে আসলে মানে না দেখি আমি একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। দাঁড়ান একটা সেকেন্ড, আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিই। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দোকানপাটগুলো, আমি খুব বেশি কাছে যাচ্ছি না, তাহলে এই যে বাংলাদেশি ভাই একজনকে দেখা যাচ্ছে বাংলায় কথা বলতেছেন। এই যে সামনে একটা দোকানের মতো, মানে ইয়ে দেয়া, চাদর টাদর দেয়া, নিচে কাপড় চোপড় বিক্রি করতেছেন। অনেকে বলে যে এটা হচ্ছে গুলিস্তান। এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ বাজার, বাংলা নাম সবকিছু, রেল স্টেশনের নামটা পর্যন্ত বাংলায় লেখা, ঠিক আছে। তো আমি ওইদিকে যত মানুষ দেখতে পাচ্ছি যে সাদা টাইপের একটা জিন্স প্যান্ট, তিনিও বাংলাদেশি মানুষজন। তারপরে এখানে মোটামুটি সাদা কালোর একটা মিশ্রণ, এশিয়ান মানুষজন, বাংলাদেশি মানুষজন প্রচুর। আমি একটু হয়তো আপনাদেরকে গিয়ে মানে কাছাকাছি গিয়ে একটু দেখাই যে এদিকে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফ্যামিলি হয়তো ওনারাও বাংলাদেশি। তারপরে এখানে প্রচুর খবির অ্যান্ড কং অ্যাকাউন্টস, এগুলো আমি ভিডিওতে দেখতাম। এখানে দেখেন প্ল্যানেট হোমিওপ্যাথি, হার্বাল হিজামা ও থেরাপি সেন্টার, সবকিছুই আছে। এদিক দিয়ে কাপড় চোপড়ের দোকান বন্ধ হয়ে যাচ্ছে। তা আমি এক ভাইয়ের সাথে মানে লন্ডনে নামার পরে যাকে আমি ট্যাক্সিতে পাইছিলাম, তো তিনি এই যে এদিকে দেখেন সবকিছু বাংলাদেশি, সবকিছু লোকজন সবই বাংলাদেশের মানুষজন। করলা টরলা আমি জানি না ভিতরে কি একটু দেখাবো কিনা, একটা সেকেন্ড একটু দেখাই। এখানে যা দেখতে পাচ্ছেন সব আমাদের দেশি জিনিসপত্র, করলা টরলা থেকে শুরু করে পটল, তারপরে এই যে পেঁপে, আম টাম সবকিছু আছে। আমি দোকানে যাব না, কারণ দোকানে দেখানোর তেমন কিছু নাই। এগুলো সবই আপনারা দেশে বিদেশে দেখেন বাংলাদেশি জিনিস যা বোঝানোর জন্য যে এখানে সবকিছু বাংলাদেশি। আমি একটু বাইরে একটু দেখাই। পুঁই শাক, আমরা জার্মানি টার্মানিতে এগুলো একেবারেই পাই না। লাল শাক, পুঁই শাক, পাট শাক সবকিছুই আছে, নাই এমন কিছু নাই। আমার সিস্টার ইন ল বলছিল যে লন্ডনে বাংলাদেশের চেয়ে বেশি জিনিস পাওয়া যায়। তো আপনারা এখানে নিশ্চয়ই বুঝতে টুঝতে পারছেন কি অবস্থা। এই মামা কেন শুয়ে আছে জানি না, সে ঘুমাক, তাকে ডিস্টার্ব না করি, ঠিক আছে। এদিক দিয়ে আমাদের সব দেশি ভাইদেরকে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে প্রাণের সব জিনিসপত্র, হচ্ছে ঢাকার গুলিস্তান আর কি। তো যেটা বলছিলাম আমি, আমার এই যে আমি যেই উবার নিয়েছিলাম তিনি হচ্ছেন আসলে কি বলে, আমার উবারের যে ড্রাইভার তিনি বাংলাদেশি আর কি। তো তিনি বললেন যে, আমি জিজ্ঞেস করলাম যে ভাই হোয়াইট চ্যাপেল চিনেন কিনা? বা চিনি তো, এটা তো হোয়াইট চ্যাপেল বলে না, বলে যে গুলিস্তান। আমি বলি গুলিস্তান বলে তাই নাকি? হ্যাঁ। তো এটা হচ্ছে সেই গুলিস্তান। আর একটু আগে আসলে হয়তো ভালো হইতো, কিন্তু আমি আজকে অক্সফোর্ড গেছিলাম, সেই ক্ষেত্রে এখানে দেখেন এই যে বিকাশও করা যায়, দেখতে পাচ্ছেন এই জায়গায়। তারপরে এখানে যত ধরনের জিনিসপত্র, মানে সব দেশি একটা স্টাইল আর কি, সবকিছু সব আমাদের দেশি প্রোডাক্ট যা আছে, ম্যাগি, প্রাণের নুডলস যা আছে সবকিছু দেখা যায়, টোস্ট মোস্ট। এই যে আরেক আঙ্কেল বিক্রি করতেছেন। হ্যাঁ, মানে আমি মোটামুটি ঢাকায় চলে আসলাম আর কি, ঠিক আছে। এই যে বলতেছে দাম বাড়ায় দিছে, কিটা কইতাছে তারা। এখানে আমাদের দেশি বাংলাদেশি শাকসবজি ফলমূল সব পাওয়া যায়, বানানো অবশ্য ভুল। যাই হোক, তো গুলিস্তানে চলে আসলাম মোটামুটি। একটু গুলিস্তানটা আমি ঘুরে দেখি আসলে, কারণ আমি আগে ভিডিওতে দেখতাম, আপনারা যারা আগে জানতেন তারা তো জানতেনই, আমি কিন্তু আগে ভিডিওতে দেখতাম, এখন সরাসরি দেখতেছি। এই যে পাঁচ ভাই, তারপরে যে পঞ্চখানা, প্রচুর সব বাংলাদেশি লোকজন, সব বাংলাদেশি দোকানপাট, সবকিছু মিলে মানে সব বাংলাদেশি, মানে ডাইকালন বাচ্চালন টাইপের অবস্থা। সামনে এই যে কাঁঠাল বিক্রি হচ্ছে, চলেন সেখানে একটু যাই, দাঁড়ান। এই যে এখানে বিক্রি টিক্রি হয়, কাচ্চি মাচ্চি বিক্রি হয় মনে হয়, কি বলে দেখি, বাচ্চালন দেখালন টাইপের স্টাফ, দেখালন বাচ্চালন কইতাছে। এই যে কাঁঠাল 1 পাউন্ড 1 পাউন্ড বলতেছে,
আম ও খাটল খাসানি
কাঁঠাল কাঁঠাল হইতে পারবেন দোকান, দেখছেন কি ভিড়, কঠিন ভিড় লাগাই দিছে এই জায়গায়।
পুরো বাংলাদেশের জাতীয় কাঁঠালের মেলা 99% গ্যারান্টি খরচা কাঁঠালের মেলা চলছে ইনশাআল্লাহ। কালকে ভাই হতো শেষে ভাই ভাই আম কাঁঠালের তুলনা নাই, বাংলাদেশি সেরা, মিস্টার সুইটে সস্তায় বেচছে হোয়াটসঅ্যাপ সেরা ইনশাআল্লাহ।
কাঁঠাল
দেখে রে ভাই খেলা চলছে রে ভাই মেলা ইনশাআল্লাহ চলছে, চলবে যতদিন আম কাঁঠাল থাকবে। মিস্টার সুইটে মেলা চলবে, থামবে না।
মেলা চলবে, থামবে না। তো দেখতে পাচ্ছেন
দেখলাম আমি খাইলাম না রে, আফসোস করলাম রে আবুল, আমি লাগিয়া করলাম বাড়ি ঘর।
কত কত করে হ্যাঁ,
সারা জীবন কামাই করে ব্যাংকে রাখলাম
এত ব্যস্ততা,
আমি কানা গিয়া করলাম বাড়ি ঘর। দেখলাম আমি খাইলাম না রে, আফসোস করলো মন রে আমি কানা গিয়া করলাম বাড়ি ঘর।
এত ব্যস্ততা তো আমার কথা করার সময় নাই তাদের। ওখানে দেখতে পাচ্ছেন যে জামা বিক্রি হচ্ছে 5 টাকা, 5 পাউন্ড, 10 পাউন্ড।
সারা জীবন কামাই করে ব্যাংকে রাখলাম রে, আমি কানা গিয়া করলাম বাড়ি ঘর। তারে আমি আপন ভাবলাম সে করলো পর রে মন, আমি কালা গিয়া করলাম বাড়ি ঘর।
আমি অবশ্য এখনো দামটা বুঝতে পারি না, উনি দাম যে বলতেছিলেন। দেখি এখানে প্রচন্ড ভিড় দেখা যাইতেছে, আম কাঁঠালের বিশাল বেচা বিক্রি হইতেছে। এইগুলো কি পান? এই যে এখানে পানও বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন অবস্থা। ভাই কিনতেছেন নি কাঁঠাল?
সম্মানিত ক্রেতারা, মিস্টার সুইটে বাংলাদেশি জাতীয় ফসলে মেলা চলছে।
কত করে এগুলো বলছিল?
বাংলাদেশি জাতীয় ফসল হইল জ্যাকফ্রুট কাঁঠাল। কাঁঠালের মেলা চলছে। আপনারা দেখো, 99% গ্যারান্টি কাঁঠাল ইনশাল্লাহ। কোন ধরনের মিক্স কাঁঠাল আমার কাছে নাই, অনলি বাংলাদেশি জাতীয় ফসল, জাতীয় জ্যাকফ্রুট কাঁঠাল। আম কাঁঠালের তুলনা নাই, বাংলাদেশি সেরা। মিস্টার সুইটে সস্তায় বেচছে, হোয়াটসঅ্যাপের সেরা। বাইরে দেখিয়া দাও রে খেলা, দেখিয়া দাও রে ভাই মেলা। সম্মানিত ক্রেতারা, মিস্টার সুইট আপনাদের জন্য বাংলাদেশি জাতীয় ফসল কাঁঠালের মেলা আছে। আপনারা দেখো খাওকা না, কিন্তু দেখিয়ে দাও।
কেজি হচ্ছে,
দেখলাম আমি খাইলাম না রে, আফসোস করলাম না রে আবুল মন, আমি কাল লাগিয়া কলম বাড়ি ঘর। সারা জীবন কামাই করে ব্যাংকে রাখলাম ধন রে আবুল মন, আমি কাল লাগিয়া
আচ্ছা যাই হোক, আমি দেখলাম প্রাইস কাঁঠালের কেজি হচ্ছে সম্ভবত আমার যদি ভুল না হয় স্পেশাল অফার
তারে আমি আপন ভাবলাম সে করলো পর রে আবুল মন, আমি কাল
3.8 পাউন্ড পার কিলো, তার মানে 3 দশমিক, আর এটা আবার কি কয়, যাই হোক, যেটা হচ্ছে কাঁঠালের কিলো হচ্ছে প্রায় 400 টাকা, যেটা জার্মানিতে প্রায় আপনার 8-10 ইউরো করে কিলো নেয়। বিক্রি হয় ভালো? তাছাড়া ভালো আছেন না? তো এখানে সব হালাল দোকানপাট দেখতে পাচ্ছেন আপনারা, কাপড় চোপড়ের দোকান, ওই যে ফুলবন, মুস্কান, ওই সেই নানান কিছু আছে। যাই হোক, এখানে সবই বাংলাদেশি লোকজন, বাংলাদেশের মানে পুরা এলাকা যেটা আপনারা যারা জানতেন না তারা তো আজকে জানলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এই এখানে সব লোকজন, রাজনীতিবিদ যারা আছে তারাও, মেয়র টেয়র থেকে শুরু করে নানান কিছু হচ্ছে আসলে বাংলাদেশের লোকজন আর কি, মানে বাংলাদেশি বংশোদ্ভূত লোকজন, মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাই আপনার মানে গুলিস্তানের মতো আর কি। সো এই কাঁঠালের দাম তো দেখলেন, আর আমের কিলো সম্ভবত মানে 3 পাউন্ড করে আর কি। কাঁঠাল তো দেখলেন 3.8, যেটা জার্মানিতে আপনার প্রায় 10 ইউরো করে কিলো, বা কখনো অফার টফার দিলে 8 ইউরো করে কিলো হয়। সেক্ষেত্রে এখানে হচ্ছে 3.8 পাউন্ড, মানে ইউরোতে হয়তো 5 ইউরোর মতো। তো সস্তা, যেহেতু লন্ডনের সাথে বাংলাদেশে বেশ ভালো কানেকশন এবং প্রচুর লোকজন থাকে। যেখানে বিক্রি হচ্ছে 350 করে কিলো। এই যে এখানে কাঁঠাল 350 করে কিলো। ওখানে তো অবশ্য মনে বিজ্ঞাপন দাঁড়িয়ে যাচ্ছে, পুরোটা মনে হয় 4.5। এখানেও সবকিছু দেশি দেশি, জাম টামও বিক্রি হচ্ছে। এই যে জাম, তারপরে ধনিয়া পাতা, লাউ, কলা, সবকিছুই আছে আর কি। তো বিষয় যেটা দাঁড়াচ্ছে যে মানে মানে আমার কাছে ভালো লাগছে, প্রচুর বাংলাদেশি মানুষ আছে, যদিও খুব গ্যাঞ্জাম। বাংলাদেশের সবকিছুই জানেন তো, যেখানে মোটামুটি দেশি লোকজন যায় মোটামুটি সেখানে বেশ ভালো। এটাও আমাদের দেশি আপারা মনে হয় বিক্রি করতেছেন, কারণ সবার চেহারা স্বরূপ দেখে তাই মনে হইতেছে। আর এই যে নামটাও তো সোনারগাঁও না, সোনারগাঁও রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আর হচ্ছে খাবার দাবারগুলো বিরিয়ানি, তারপরে হচ্ছে কাচ্চি টাচ্চি টাইপের আছে, সমোসা টমোসা, তারপরে হচ্ছে চিকেন টিক্কা টিক্কা সবকিছু আছে আর কি। ভালো, এখানেও বিক্রি হচ্ছে। ওখানে এক আপা বিক্রি করতেছেন, এখানে এক ভাই বিক্রি করতেছেন। এই হচ্ছে অবস্থা। তো আমার মনে হয় আপনার ভালো লাগতেছে ভিডিওটা। আমি ওনার সাথে বাংলায় কমিউনিকেট করতে গিয়ে আমার কথা একদম আমাদের দেশি ভালো লাগতেছে, খাইতেছি আইতেছি যাইতেছি টাইপের অবস্থা। সো যার যেভাবে কথা বলতে ভালো লাগে আসলে সেভাবে বলা উচিত। আমাদের জানেন যে সিলেটের লোকজন তো এইভাবে মোটামুটি কথা বলে। ওই যে ওখানে সম্ভবত একটা পত্রিকার অফিস, বাংলা সংলাপ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাংলা সংলাপ, সম্ভবত একটা পত্রিকা, হ্যাঁ পত্রিকায় হওয়ার কথা। তারপরে চিলি হাউস দোকানপাট, এদিক দিয়ে মানে প্রচুর বাংলাদেশি দোকানপাট, শপিং ইয়েটি আছে, মানে সবকিছু মিলিয়ে আর কি। এই এলাকাটা তো সুন্দর। ওখানে একটু ঘিঞ্জি, বাট এই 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 মোড়টা সুন্দর আছে। ওই মোড়ে গেলে আবার ভালো, বাট এই জায়গাটাতে একটু ঘিঞ্জি। এই যে এই রোডটা দেখতে পাচ্ছেন, এটাতে একটু ঘিঞ্জি। যাই হোক, তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করতে পারেন, ভালো লাগলে লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন, আর সবার সঙ্গে শেয়ার করে তারা হয়তো দেখতে বুঝতে পারবে যে সবকিছু এখানে বাংলায় চলতেছে। এখানে অনেকে আছে যে একটা লাইনও ইংলিশ না বলে জীবন কাটায় দিতে পারে, অনেকে আছেন, বিশেষ করে যারা সিলেটের লোকজন আছেন তাদের বিশাল কমিউনিটি, আপনারা জানেন লন্ডন মানে সিলেট, বিশাল বড় কমিউনিটি। এছাড়াও আপনার বাংলাদেশের অন্যান্য এলাকার লোকজন তো আছেই। সবকিছু মিলিয়ে মানে বেশ ভালো। লন্ডনের মতো জায়গায় বাংলাদেশের অবস্থান তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকের মতো এখানে বিদায় বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর যারা আপনারা সিলেট থেকে দেখতেছেন অথবা আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন লন্ডনে থাকে তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর হচ্ছে আপনাদের কোনো আত্মীয় স্বজন লন্ডনে থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।